প্রকাশ করছি। জেলা প্রশাসক মহোদয়ের আজকে উপস্থিত থাকার কথা, কিন্তু স্যার একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমার আসতে হয়েছে। আর আমরা খেলার জন্য, খেলা দেখার জন্য এখানে এসেছি। খেলার প্রোগ্রাম, এখানে যারা এসেছে কেউ কথাও শুনতে কেউ আসেনি, ফলে এখানে কথা বলাটা রিস্কি, বিরক্ত, মানুষের বিরক্তির উদ্রেক হতে পারে। তারপরেও কিছু কথা বলতে হয়। বীর মুক্তিযোদ্ধা আছেন এখানে, আয়োজক কমিটির স্পন্সররা আছেন, অন্য যারা আছেন আয়োজকরা আছেন, এবং সর্বোপরি সাধারণ শিক্ষার্থীরা। এই প্রোগ্রামটা আয়োজন করেছে সাধারণ শিক্ষার্থীরা জুলাইয়ের চেতনায়। খুব বেশি দূর না, গত বছর এই জুলাই এই মাসটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ছিল, উত্তাল জুলাই ছিল। সেই জুলাইয়ের মাধ্যম উত্তাল জুলাইয়ের মাধ্যমে যে গণঅভ্যুত্থান হয়েছে সেটার মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং আমাদের সেই জুলাইয়ের যেই চেতনা, সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু এই আন্দোলনটা করেছে। তারা যেমন ওই আন্দোলনটা করেছে সাধারণ শিক্ষার্থীরা, আজকে সাধারণ শিক্ষার্থীরাই এই আয়োজনটাও করেছে। তার মানে শিক্ষার্থীরা সবই পারে। আমাদের শিক্ষার্থীরা, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা অনেক কিছুই পারে। তারাই আমাদের দিক নির্দেশনা দিবে, তারা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। এখন দেশকে এগিয়ে নেওয়ার জন্য কিন্তু কোনো একটা নির্দিষ্ট বিষয়ে যদি পারদর্শী হয় তাহলে হয় না, সব দিকেই এগিয়ে যেতে হয়। একটা দেশ এগিয়ে যাবে, একটা রাষ্ট্র এগিয়ে যাবে তার সংস্কৃতির মাধ্যমে, তার ক্রীড়ার মাধ্যমে, তার পড়াশোনার মাধ্যমে, তার তথ্য প্রযুক্তির দিকে এগিয়ে যেতে হবে, তার অবকাঠামো এগিয়ে যেতে হবে, সব দিকেই কিন্তু এগিয়ে যেতে হবে। তো এই সব দিকে এগিয়ে যেতে হলে আমাদের শিক্ষার্থীদের সব বিষয়ে তাদের পারদর্শী হতে হবে, তাদের তথ্য প্রযুক্তিতে পারদর্শী হতে হবে, তাদের জ্ঞান বিজ্ঞানে শিক্ষায় যেমন পারদর্শী হতে হবে, তাদের খেলাধুলায়ও পারদর্শী হতে হবে। আমরা যেটা বলি যে খেলার মাঠে হবে খেলা, ক্লাসরুমে পড়া, খেলার মাঠে খেলা। এবং এই খেলাধুলার মাধ্যমেই যেটা হবে, আমাদের তরুণ প্রজন্মের ক্ষেত্রে সবচেয়ে বড় যেই বড় যেই চ্যালেঞ্জ আমাদের জন্য, সেটা হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম প্রথমত হচ্ছে মাদকাসক্তি তাদের গ্রাস করছে, অনেক প্রমিজিং লাইফ নষ্ট হয়ে যাচ্ছে মাদকাসক্তির জন্য। আরেকটা হচ্ছে মাদকাসক্তির মতনই আমরা ওই ওই যে তথ্য প্রযুক্তি মোবাইলের স্ক্রিনে আমাদের জীবনটাকে বন্দি করে ফেলছি। তো এই মোবাইলের স্ক্রিনে আমাদের যে বন্দি জীবন, সেখান থেকে বের হয়ে আসতে হলে আমাদের মাদকের যেই করাল থাবা, সেখান থেকে যদি আমাদের তরুণ প্রজন্মকে আমরা বের হয়ে করে আনতে চাই, তাহলে আমাদের মাঠের খেলাটা বাড়া বাড়াতে হবে, শিক্ষার পরিবেশ ভালো করতে হবে এবং আনন্দ বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা আমাদের করতে হবে। তো নিঃসন্দেহে সেই লক্ষ্যকে সামনে সামনে রেখে এই যে যেই ক্রিকেট টুর্নামেন্ট সেটা তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে আশা করি। এবং এই প্রোগ্রামটা আজকে শুরু হলো, আশা করি শেষ পর্যন্ত অনেক সুন্দরভাবে এবং অনেক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই প্রোগ্রামটা শেষ হবে, সেই শুভকামনা আমরা করছি। এবং জেলা প্রশাসক মহোদয় আশাবাদ ব্যক্ত করেছেন যে এই যেহেতু উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পারলেন না, সমাপনীতে স্যার থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করেছেন। তো আমরা এই প্রোগ্রামের সাফল্য কামনা করছি এবং সুন্দর এবং উৎসবমুখরভাবে এই প্রোগ্রামটা শেষ হবে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে এই ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।
চমৎ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে।